তো আল্লাহ কি 1400 বছর কোরআনকে এমনি ছেড়ে দিয়েছেন? কোরআন হেফাজত করেন নাই? আল্লাহ কি 14 বছর ধরে ইমানদারদের ইমান হেফাজত করেন নাই? 1400 বছর ধরে কি আল্লাহ মুমিনদেরকে সাহায্য করেন নাই? এই মসজিদ, মাদ্রাসা এগুলো কিভাবে আসলো? এগুলো তো নতুন না, এগুলো নবীর যুগেও ছিল। এই নামাজ এটা কি নতুন নাকি? এই জুমা কি নতুন নাকি? এই ইবাদত বন্দিগি যা আমাদের কাছে আছে এগুলো কি নতুন নাকি? তাহলে আমাদের কাছে ইসলাম আছে সঠিকভাবেই। এখন ইসলামের মধ্যে তুমি দুই একটা বিষয়কে নতুন করে আমদানি করে যেটা করতে চাচ্ছ সেটা হচ্ছে এই ধারণায় গেলেই গোটা ইসলাম ধ্বংস হয়ে যায়। যেমন জুমার মসজিদে দুই আজান হবে, এটাকে যে এক আজান বানাবে জুমা ধ্বংস হয়ে যাবে। কি বলেন ঠিক কিনা? জুমার মসজিদে আরবিতে খুতবা হবে, এটাকে যে বাংলা করবে ইসলামে জুমা নষ্ট হয়ে যাবে। কি বলেন ঠিক কিনা? এটার জন্য ফতুয়া লাগবে না, যুক্তি লাগবে না। কি বলেন ঠিক কিনা? কারণ গত 1400 বছর ধরে সারা পৃথিবীর জমিনে এভাবেই জুমা হয়ে আসছে, দুই আজান দুই খুতবা। কয় খুতবা? দুই খুতবা। এভাবেই জুমা হয়েছে, দুই রাকাত জুমা, এভাবেই জুমা হয়েছে। এখন এখানে আপনি নতুন করে বলবেন যে না, আজান হবে একটা, খুতবা হবে বাংলায়, বুঝতে আর বাকি নাই, আপনিই দাজ্জাল, আপনিই ফেতনাবাজ, আপনিই মিথ্যাবাদী। কি বলেন ঠিক না? এখানে যারা যুক্তি তালাশ করবে তারা ইমান হারা হবে। এখানে যুক্তি লাগবে না, কারণ এটা প্রতিষ্ঠিত শরীয়ত, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত শরীয়ত, এটাতে যুক্তি দরকার নেই। যুক্তি দেয় কি? আপনি তো খুতবা বুঝেন না, তো আমি তো কোরআন শরীফও বুঝি না, তো না বুঝলেই কোরআন মিথ্যা হয়ে যাবে। আমি তো নামাজের প্রত্যেকটা বিধিবিধান যেভাবে পালন করার কথা সেভাবেও আমি পারি না, তার মানে কি আমার নামাজ কবুলের আশা নাই? আমি তো তাসবিহ তাহলিল সব জানি না, তার মানে কি আমি মুসলমান না? কি বলেন? এরকম অনেক দুর্বলতা আমার আছে, তার মানে কি ইসলাম ভুল নাকি? আমার দুর্বলতা, আমার ঘাটতি। কিন্তু এই ঘাটতির অর্থ এই না যে আপনি আমার ইসলামের মধ্যে আমাকে বোঝাইতে গিয়া নতুনভাবে ইসলামকে সাজায় দিবেন, এটার সুযোগ নাই। আমরা একটা নতুন ফর্মুলা, এটা আগেও ছিল এখনও আছে, সেটা হচ্ছে কোরআন হাদিসের আলোচনার জন্য ধর্মীয় সভা হবে, মজলিস হবে, আলোচনা ওয়াজ মাহফিল হবে। কি বলেন ঠিক না? এটা কি নতুন? তারাও করে, আগে থেকেও আছে, এর বাইরে তাদেরও কোনো সুযোগ নাই। তো ওয়াজ মাহফিল ব্যান করে দাও। ওয়াজ মাহফিল তো আগের হুজুররা চালু করছে। এই যে ওয়াজে ওয়াজ করবে, মাহফিল করে স্টেজে বসে হুজুররা ওয়াজ করবে, এটা তো তোমাদের না, এটা আগে থেকে ছিল, এটা নবীর যুগ থেকে আসছে, সাহাবীরা করে আসছে, তো তোমরা এখানে নতুন একটা চালু করো। করছে, কি করছে জানেন? ওরা মসজিদে বয়ান দেয় অল্প, ক্যামেরার সামনে বয়ান দেয় বেশি। ওদের সামনে মুসল্লি থাকে যদি 10 জন, ক্যামেরা থাকে 100টা। কথা বুঝাইতে পারছি নি?
এরা এখন ক্যামেরার সামনে ইমামতি করে। এদের অধিকাংশ বয়ান দেখবেন ফেসবুকে পাওয়া যায়। এখন তারা ওইভাবে আস্তে আস্তে সমাজেও আসতেছে, ক্যামেরা দিয়ে সমাজ দখল করেছে, এখন তারা মুসল্লিদের মধ্যে ঢোকার চেষ্টা করতেছে। কিছু অংশে সফল হয়েছে। কারা? যারা এই ক্যামেরার বয়ান শুনে শুনে এদের প্রেমে পড়ে গেছে, কোরআন হাদিস পড়ে না, আলেমদের সোহবতে গিয়ে ধর্মচর্চা করে না, পীরের খানকায় যায় না, মাদ্রাসায় পড়ে না, ধর্মীয় আলোচনা সভাগুলোতে বসে না, ওয়াজ মাহফিলগুলোতে যায় না। এরা শুধু এই ক্যামেরা দেখে দেখে, ইউটিউব দেখে দেখে ওই সকল শায়েখদের কথাগুলোকে পুঁজি করে আজকে সমাজে এসে ইসলামকে চ্যালেঞ্জ করতেছে। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই বিষয়গুলোর সাথে শুধু যে সমাজ জড়িত, ক্যামেরা জড়িত তা না, এগুলোর সাথে কুফুরি জড়িত, জাদু জড়িত, শয়তান স্বয়ং জড়িত। কে জড়িত? শয়তান নিজে জড়িত। এগুলোকে প্যাট্রোনাইজ করছে শয়তান নিজে। শয়তানের ক্ষমতা আমার আপনার মতো না, শয়তানের ক্ষমতা আল্লাহকে চ্যালেঞ্জ করার মতো। নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন? শয়তান আপনাকে আমাকে গণায় ধরে না, আমাদেরকে নিয়ে খেলে, আমরা তাদের হাতের ফুতুল, আমাদেরকে ইচ্ছা মতো নাড়াইতে চায়। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান তুই আমার বান্দাদেরকে যতই নাড়াবি, শেষ পর্যন্ত আমার বান্দার দায়িত্ব আমার। এজন্য আমরা বেঁচে গেছি, নাইলে আমাদেরকে বাঁচায় শয়তানের হাত থেকে এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে? শয়তানের শক্তিকে যারা শক্তি মনে করে না, এরাই সবার আগে ফিতনায় পড়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এই জন্য কোরআন পড়তে আগে শয়তানের বিরুদ্ধে দোয়া পড়তে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নামাজে দাঁড়াইলে আগে আউযু বিল্লাহ পড়তে হয়, সূরা কেরাত তেলাওয়াত শুরু করলে ইমাম সাহেবকেও আগে আউযু বিল্লাহ পড়তে হয়। কি বলেন, ঠিক কিনা? নামাজের ভিতরেও পড়তে হয়, বাইরে না শুধু। নাইলে প্রত্যেকটা কাজে শয়তান আপনাকে বাধা দেয়, নামাজের মধ্যে পর্যন্ত শয়তান আপনাকে ছেড়ে দেয় না। রাসূলুল্লাহর সাহাবীরা বললেন, রাসূল নামাজের মধ্যে আমাদের মন তো এদিক সেদিক ছুটাছুটি করে, আমরা তো আমাদের মনকে স্থির রাখতে পারি না। রাসূলুল্লাহ বললেন, নামাজের মধ্যে ডিস্টার্ব করার জন্য খিনজাব নামক এক ধরনের বিশেষ শয়তান আছে, যারা তোমাদের অন্তরের কোনায় গিয়া ফিতনা সৃষ্টি করে। নাউজুবিল্লাহ। শয়তানের বাহিনী নামাজের জন্য স্পেশাল। নামাজের জন্য কি এই বাহিনীর নাম আছে, কি নাম? খিনজাব। মনে রাখবেন, নামাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে যে শয়তান বাহিনী, এই বাহিনীর নাম খিনজাব। প্রত্যেকের অন্তরে ধোকা দেয়। আপনার তো বাহিনী নাই, আছে? আমরা সব মুসলমান, সবাই এক কাতারে আছি। আমরা আমাদের কোনো আলাদা আলাদা বাহিনী তৈরি করি না। এটা আমাদের যোদ্ধা বাহিনী, এটা আমাদের মুজাহিদ বাহিনী, এটা আমাদের এই বাহিনী ওই বাহিনী করেছি আমরা। আমরা মিলেমিশে সবাই ইসলামের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য। কি বলেন, ঠিক না? যখন প্রয়োজন দেখা দিবে, যার যতটুকু ইমান ততটুকু নিয়ে সে ঝাঁপায়া পড়বে। কি বলেন, ঠিক না? কেউ প্রাণ দিবে, কেউ সম্পদ দিবে, কেউ সাহস দিবে, কেউ মোকাবেলা করবে, কেউ উৎসাহ দিবে। কি বলেন, ঠিক না? এই সমন্বিত এক বাহিনী আমরা মুসলমান, আমরা আল্লাহর পক্ষে কাজ করছি। কি বলেন, ঠিক না? কিন্তু শয়তানের বিভিন্ন বাহিনী আছে।
ক্যাটাগরি করা বাহিনী আছে, একদল বাথরুমে নিয়োজিত। রাসূলুল্লাহ কি দোয়া পড়তে বলেছেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুমের মধ্যে শয়তান।